বর্তমানে পোস্ট অফিস অথবা এসবিআইতে এফডি, অর্থাৎ যেটা আমরা ফিক্সড ডিপোজিট হিসেবে জানি, তো এই ফিক্সড ডিপোজিট বা এফডি এই নামটির সঙ্গে কিন্তু আমরা সকলেই কম বেশি পরিচিত বা সকলেই জানি এই ফিক্সড ডিপোজিট ব্যাপারটা কি। তবুও একটু বলি, আমাদের হাতে যখন এককালীন কিছু পরিমাণ টাকা, বেশ কিছু পরিমাণ ক্যাশ টাকা কোনো কর্মে এসে পৌঁছয়, আমরা চেষ্টা করি বা আমরা আগ্রহ প্রকাশ করে থাকি যে কোনো পোস্ট অফিস বা যে কোনো এসবিআই ব্রাঞ্চে গিয়ে সেটা ফিক্সড ডিপোজিট বা এফডি করাবো, যাতে করে কিছু বছর পর বা কয়েক বছর পর আমাদের কাছে সেই টাকাটি রিটার্ন তো আসবেই এবং সেই সঙ্গে আমরা বেশ কিছু পরিমাণ ইন্টারেস্ট অর্থাৎ সুদ কিন্তু পেতে পারি। তো এই ফিক্সড ডিপোজিট ব্যাপারটা আমরা সকলেই জানি। তো এমন কিছু ফিক্সড ডিপোজিট আছে যেগুলো 5, 7 অথবা 10 বছরের জন্য করা হয়ে থাকে, কিন্তু ঠিক একই রকমভাবে যদি এমন কিছু আমরা স্কিম দেখি বা এমন কিছু স্কিম নিয়ে আলোচনা করি, এমন কিছু স্কিম নিয়ে ভাবি যেখানে এত বছরের দরকার নেই, এত লং ডিস্টেন্সের দরকার নেই, খুব কম, খুব শর্ট টার্মের মধ্যে এবং অন্যান্য ফিক্সড ডিপোজিটের তুলনায় সুদের পরিমাণটাও যদি একটু বেশি পাই, আমরা সকলেই কিন্তু আগ্রহ প্রকাশ করব সেই স্কিমটির ব্যাপারে বা সেই স্কিমে ইনভেস্ট করার জন্য। তো আজকের ভিডিওতে আমি সেই রকমই একটি স্কিম নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, susmita 2020 Bengal YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি সেই স্কিম নিয়ে আলোচনা করব। এটি এমন একটি স্কিম, এখানে কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন খুব কম সময়ের মধ্যে এবং খুব কম সময়ের পরেই কিন্তু আপনারা আপনাদের যে টাকাটা সেটা রিটার্ন পাবেন। সেই সঙ্গে কিন্তু বর্তমান এফডিতে যে পরিমাণ সুদ পাচ্ছেন তার থেকে বেশ কিছুটা পরিমাণ বেশি কিন্তু সুদ আপনারা এই স্কিম থেকে পেতে চলেছেন। তো আমরা জানবো আজকের ভিডিওতে এই স্কিমের নামটা কি বা এই স্কিমটি কারা করতে পারবেন, কত বয়স পর্যন্ত আপনারা এই স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোথায় গিয়ে অ্যাপ্লাই করবেন এবং কত পার্সেন্ট সুদ পাবেন, কত দিনের জন্য আপনাদের এই টাকাটা রাখতে হবে, সমস্তটাই জানিয়ে দেবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আজকের ভিডিওতে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব এই স্কিমের নামটা কি। এই স্কিমের নামটা হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট স্কিম। এই স্কিমে কারা আবেদন করতে পারবেন? এই স্কিমে কিন্তু সকল মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলাদের জন্যই কিন্তু এই স্কিমটা প্রযোজ্য। এখানে কিন্তু কোনো রকম কোনো পুরুষ কিন্তু এই স্কিমে আপনারা নিবেশ করতে পারবেন না বা এই স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এটার জন্য মনোবল ভেঙে যাওয়ার কোনো কারণই নেই। কেন আপনি যদি ভাবছেন, আপনি কোনো পুরুষ প্রার্থী হয়তো ভিডিওটা দেখছেন, এখানে হয়তো আপনি ভাবছেন স্কিপ করে যাবেন, তো সেক্ষেত্রে বলবো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। হতে পারে আপনি একজন পুরুষ, হতে পারে আপনি একজন পিতা, হতে পারে আপনি একজন সন্তান বা কোনো কারণে কারোর ছেলে, তো সেক্ষেত্রে আপনি আপনার মায়ের জন্য এই স্কিমটি করতে পারেন, আপনি আপনার স্ত্রীর জন্য এই স্কিমটি করতে পারেন, বা আপনি আপনার মেয়ের জন্য এটা করতে পারেন, বা আপনি আপনার বোনের জন্য এই স্কিমটা করতে পারেন। যে জন্যই আপনি, যে কারোর জন্যই আপনি স্কিমটা করুন না কেন, এককালীন যে বেনিফিট পাবেন, যে ইন্টারেস্টটা পাবেন, সেটা কিন্তু ঘুরে ফিরে আপনাদেরই কাজে লাগবে বা আপনার পরিবারের জন্যই সেটা কাজে লাগবে। ঠিক আছে? এবার ধরুন আপনি আপনার মায়ের জন্য করতে পারেন, বয়োবৃদ্ধ মা, এবং আপনার স্ত্রী অথবা নাবালিকা কন্যার জন্য করতে পারেন এখানে। কিন্তু মনে রাখতে হবে শুধুমাত্র মহিলাদের জন্যই আপনি এই স্কিমটি করতে পারবেন। আপনার মায়ের জন্য করতে পারবেন এই কারণে বললাম, এখানে কোনো সময়সীমা নেই বয়সের ক্ষেত্রে, অর্থাৎ বয়সে ঊর্ধ্বসীমা নেই। আপনি যেমন 5 বছরের শিশুর জন্য এই স্কিমটা করতে পারেন, ঠিক একইভাবে আপনি 60 বছর বৃদ্ধ একজন মহিলার জন্য করতে পারেন। সেক্ষেত্রে একটাই বিবেচ্য জিনিস যেটা হচ্ছে, এখানে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই পুরোপুরিভাবে শুধুমাত্র মহিলাদেরকেই এই স্কিমে রাখা হয়েছে, অর্থাৎ যে কোনো মহিলা প্রার্থীর জন্য আপনি স্কিমটা করতে পারেন। এবার আসবো আপনারা এই স্কিমটি কোথায় গিয়ে করবেন বা এই স্কিমে নিবেশ কিভাবে করবেন। আপনি যে কোনো পোস্ট অফিসে গিয়ে এই স্কিমটি করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, এখানে আপনি আধার কার্ড, প্যান কার্ড, সক্রিয় মোবাইল নম্বর, 2 থেকে 3 কপি ফটো এবং যে পরিমাণ টাকা এখানে রাখবেন বলে ভাবছেন সেই টাকা নিয়ে যেতে হবে এবং আপনার একটি পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট না থাকে আপনি এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন না। সুতরাং আগে আপনাকে সেভিংস অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং তার পরবর্তীতে গিয়ে কিন্তু আপনি এই স্কিমে নিবেশ করতে পারবেন। এবার আসছি এই স্কিমে আপনি কত টাকা থেকে, অর্থাৎ শুরু থেকে আপনি কত টাকা দিয়ে ম্যাক্সিমাম কত টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। আপনি মিনিমাম এখানে 1000 টাকা থেকে শুরু করে ম্যাক্সিমাম কিন্তু 2 লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন। একটা কথা মনে রাখতে হবে, 2 লক্ষ টাকার বেশি কিন্তু আপনি এই স্কিমের জন্য ইনভেস্ট করতে পারবেন না। এবং এখানে আপনি সুদ কত পাবেন, 2 লক্ষ টাকা যদি আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি যাই টাকা ইনভেস্ট করুন না কেন 7.5 অর্থাৎ 7.5 টাকা হারে বর্তমান বছরে আপনি সুদ পাবেন। এবং এখানে কত দিনের জন্য এই টাকাটা রাখতে হবে, মাত্র 2 বছরের জন্য এই টাকাটা আপনি রাখবেন এবং 2 বছর পর এই টাকা যে পরিমাণ আপনি রেখেছেন সুদ সহ 7.5% সুদ হিসেবে আপনার 2 বছর পর এটা ম্যাচুরিটি হয়ে যাবে। আপনি আপনার টাকাটা কিন্তু 2 বছর পর উইথড্র করতে পারবেন। আপনি যদি মনে করেন এই স্কিমের জন্য কাউকে নমিনি রাখবেন, অবশ্যই আপনি নমিনি রাখতে পারেন। সেক্ষেত্রে পুরুষ মহিলা আপনি যাকে ইচ্ছা নমিনি রাখতে পারবেন, কিন্তু স্কিমটি একটা মহিলার নামেই হবে। এবার আসছি পার্সিয়াল উইথড্র, অর্থাৎ বছরের কিছু সময় গিয়ে বা কিছু দিন চালানোর পর গিয়ে আপনার হয়তো মনে হলো আপনি টাকাটা উইথড্র করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে উইথড্র করবেন? আপনি অবশ্যই টাকা উইথড্র করতে পারবেন, কিন্তু মিনিমাম 1 বছর পর গিয়ে আপনি পার্সিয়াল উইথড্র করতে পারবেন। সেক্ষেত্রে যে পরিমাণ টাকা আপনার জমেছে 40% আপনি উইথড্র করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো রকম কোনো চার্জ দিতে হবে না। আপনি পোস্ট অফিসে গিয়ে ওখানে যোগাযোগ করলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনার উইথড্র অর্থাৎ আপনার যে তারিখ থেকে আপনি শুরু করছেন এই স্কিমটা, তার থেকে 1 বছর কিন্তু হতে হবে, তারপরেই আপনি উইথড্র করতে পারবেন। যদি আপনি মনে করেন এই স্কিমটা চলাকালীন আপনি এই স্কিমটা বন্ধ করে দেবেন বা অ্যাকাউন্টটি ক্লোজ করে দেবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই পারেন। তার জন্য মিনিমাম 6 মাস পর আপনাকে এটা করতে হবে এবং এর জন্য কিন্তু রয়েছে কিছু কন্ডিশন। যে ব্যক্তির নামে অ্যাকাউন্ট খুলেছেন, যদি কোনো কারণে সেই ব্যক্তি মারা যায় বা তিনি গুরুতর অসুখে আক্রান্ত হন, একমাত্র তখনই আপনি এই স্কিমটি বন্ধ করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার মেয়াদ থাকতে হবে মিনিমাম 6 মাস। 6 মাস না হলে আপনি কোনো রকমভাবে এই স্কিম থেকে বেরিয়ে আসতে পারবেন না। এবং আপনাকে অবশ্যই যথাযথ প্রমাণ দেখাতে হবে, যেমন যদি তিনি মারা গিয়ে থাকেন তার ডেথ সার্টিফিকেট, বা যদি তিনি কোনো প্রকার গুরুতর অসুস্থ হয়ে যান তাহলে কিন্তু সেই যে মেডিকেল সার্টিফিকেট সেটা আপনাকে প্রুফ হিসাবে দেখাতে হবে, তবেই কিন্তু আপনি এই স্কিমটি বন্ধ করতে পারবেন। এবং আপনার যে পরিমাণ টাকা জমেছে 7.5% হারেই কিন্তু আপনি সুদসহ রিটার্ন পাবেন। কিন্তু দেখা গেল কোনো কারণে এই সমস্ত ডকুমেন্টস আপনি দিতে পারলেন না বা এগুলো ছাড়া আপনি ব্যক্তিগত কারণে আপনি এই স্কিমটি বন্ধ করছেন, তাহলে কিন্তু পেনাল্টি চার্জ হিসাবে 2% সুদ আপনার কেটে নেওয়া হবে। যেখানে বর্তমানে 7.5 টাকা করে সুদ পেতেন, 2% কমে গেলে সেটা 5 টাকা 50 পয়সা হারে কিন্তু আপনি সুদ সহ আপনার যে টাকাটা জমেছে সেটা উইথড্র করতে পারবেন। সুতরাং আপনারা যদি কোনো মহিলা প্রার্থী হয়ে থাকেন বা আপনাদের ফ্যামিলির কোনো মহিলা প্রার্থীর জন্য যদি মনে করেন এই স্কিমে আবেদন করতে চাইছেন, অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। একটি মোস্ট ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট, এই স্কিমের জন্য আগামী 2025-এ 31শে মার্চ পর্যন্তই রয়েছে আবেদনের লাস্ট ডেট। যদি মনে করেন, সুতরাং ইমিডিয়েট কিন্তু পোস্ট অফিসে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এই স্কিমে নিবেশের জন্য। আবারও বলছি, 31শে মার্চ 2025 এই তারিখের মধ্যেই কিন্তু আপনাকে এই স্কিমে অ্যাপ্লাইটা করতে হবে। তার পরবর্তীতে কিন্তু আপনি এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন না। এই স্কিমের যে মেয়াদ সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে 31শে মার্চ 2025-এর মধ্যে। এর পরবর্তীতে হয়তো এই স্কিমটা চলতেও পারে বা বন্ধও হয়ে যেতে পারে, সেটা কিন্তু পুরোপুরি সরকারের ওপর নির্ভরশীল। সরকার যদি মনে করে এই স্কিমটা পুনরায় চালিয়ে যাবে সেক্ষেত্রে চালিয়ে যেতে পারে, বা এই স্কিমটা কোনো কারণে বন্ধ করে দেবে তো সেক্ষেত্রে বন্ধ করে দিতে পারে। আপনি যদি এসবিআই ব্রাঞ্চে বা অন্যান্য কোথাও এফডি করার কথা ভাবছেন, সেখানে কিন্তু 7.5 টাকা হারে অর্থাৎ 7.5% সুদ আপনি পাবেন না। সেক্ষেত্রে বলবো মিনিমাম 2 বছরের জন্য আপনি কিছু টাকা, যে পরিমাণ টাকাই রাখেন না, যদি আপনি এখানে 1 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি 2 বছর পর 1,16,000 সামথিং কিছু টাকা এখান থেকে আর্ন করতে পারছেন। এবং পরবর্তী যদি মনে করেন আপনি 2 লক্ষ টাকা রাখবেন তাহলেও কিন্তু আপনি 1,32,044 টাকা এখান থেকে রিটার্ন পাবেন সুদ সহ 7.5% ইন্টারেস্ট হিসেবে। সুতরাং যদি মনে করে থাকেন আপনারা এখানে আবেদন করবেন, অবশ্যই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট আপডেট যেটা আপনাদের জানালাম। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।